আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর গরু নিয়ে এক ভাই বেরোচ্ছে, কাছাকাছি আমরা আসি, দেখি, দেখাই। এই যে এই গরুটা, এই যে এটা দেখতে পাচ্ছেন। ভাইদের এইটা কত দামে নিছেন? এক লাখ পাঁচ হাজার হইলে তো ভালো হয়েছে, এটা দেখা যাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা ভালো হয়েছে আর কি, দেখা যাচ্ছে নিয়ে যাচ্ছে লাল গরুটা। আমরা গাভীটা দেখাই, বড় সড়ো একটা গাভী। ভাইদের বড় সড়ো গাভীটা কত কত দামে নিলেন? নব্বই হাজার বলছেন, নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এরকম একটা বড় গাভী নব্বই হাজার টাকায় কিনে ফিরছেন আর কি chupair hat থেকে। বাছুর দেখাই আমরা, এই দেখি গাই বাছুর কত দেয়। এই বাবু, এই গাই বাছুর কত? এটা এটা কত? এটা ষাঁড় গরুটা এক লাখ দুই, আর এই বাছুরটা বলা হচ্ছে না, এক লাখ দুই হাজারে কিনেছেন। দেখি গাভী কত, বড় সড়ো গাভী। ভাইদের বড় সড়ো গাভী কত? এটা এটা কত দামে নিছেন? নব্বই হাজারে কিনেছে। এরকম বড় গাভী দেখছেন, নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। দর্শক আমরা দেখি এই লাল রঙের ষাঁড় গরুটা কত দামে কিনে ফিরছেন। এই ভাইয়ের আমরা একটু দেখাই, ওই দেখতে পাচ্ছেন আসছেন, আমরা একটু কথা বলে আসি ভাইদের সাথে। ভাইদের এই লালটা কত? এটা এক লাখ পনেরো বলছেন। আর এইটা দেখাই, গাভী কত? গাভী একাত্তর হাজারে কিনেছেন গাভী, আর এক লাখ পনেরো হাজারে হচ্ছে ওই ষাঁড় গরুটা। আমরা এই ক্রস জাতের ষাঁড় গরুটা দেখাই। এই যে সৈরা ক্রস জাতেরটা কত? এটা কত? এক লাখ পাঁচ হাজারে কিনেছে, দেখতে পাচ্ছেন। বলছে যে সব সরে যান, গরু নিয়ে আসছি। চাচার গাভী কত? এটা
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজারে কিনেছেন, ওইটা দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এটা দেখাই গাভীটা। ভাইদের গাভী কত দামে নিলেন? উনআশি হাজারে কিনেছে, ভালো হয়েছে মাশাল্লাহ। আমরা ওইদিকে দেখি, এদিকে ষাঁড় গরু বেরোচ্ছে দেখা যাচ্ছে। আমরা এই ষাঁড় গরুগুলো দেখাই। এই যে একটা ক্রস জাতের ষাঁড় গরু নিয়ে এক চাচা আসছে, দেখি চাচার সাথে কথা বলি আমরা, দামটা কত নিয়ে কত দিয়ে কিনলেন। চাচা কত দামে কিনেছেন?
তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আপনার এইটা কত? পঞ্চান্ন হাজার। আপনারটা কত?
চৌষট্টি।
চৌষট্টি হাজার। পঞ্চান্ন হাজারেরটাই আমার কাছে ভালো লাগলো চৌষট্টির থেকে। আমরা দেখছি একটা বড় সড়ো গাভী বের হচ্ছে, গাই বাছুর। গাই বাছুর কত দামে কিনছে আমরা একটু জানার চেষ্টা করি। ভাইদের গাই বাছুর কত দামে নিলেন?
দেড় লাখ টাকা তা কিনলাম ভাই।
কত লিটার দুধ বলে দিল?
দুধ বলে দিল আট লিটার, দশ লিটার, বারো লিটার।
আট লিটার দশ লিটার বলে দিয়েছে। দেড় লাখ টাকায় কিনে ফিরছেন এরকম একটা গাভী। দুইটা সুন্দর খাসি। ভাইয়ের খাসি কত? এটা কত দামে কিনলেন?
এটা ভাই বিক্রি করতাম আনছি,
বেচা হইলো না। কত দাম উঠলো?
একটা বিক্রি করছি, এটা এটা বেচছি, এটা নিয়ে
ওইটা কত বেচছেন?
চাচা কত কিনেছেন?
তেরো হাজার।
তেরো হাজার, মাশাআল্লাহ। আপনি এইটা তেরো হাজার বলছে না?
না, এইটা না, এটা রাইখা দিছি, এটা দেশে বাড়িতে লয়ে যাম আর কি। এই দুটো
খুব ভালো, ঠিক আছে। দর্শক শুনলেন, তেরো হাজার, তেরো হাজার, ছাব্বিশ হাজারে এইরকম এইরকম সুন্দর খাসি কিনতে পারবেন। গাভী নিয়ে ফিরছেন এক ভাই, গাভীটা একটু দেখাই। এই যে মাংসের গাভী আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা একটু দেখিয়ে দিই, ভাইয়ের সাথে কথা বলি। মিয়া ভাইয়ের মাংসের গাভী কত দামে কিনছেন? একান্ন হাজারে কিনেছেন মাংসের গাভী। আমরা ওইদিকে দেখতে সুন্দর ষাঁড় গরু, দেখি আমরা একটু দেখাই, এটা আমরা একটু ভালো মতো দেখাই। দেখতে পাচ্ছেন বিগ বুল, দুটো বিগ বুল নিয়ে বেরোচ্ছেন দুই ভাই। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, চোপাইর হাট থেকে কিনে ফিরছেন তারা। দেখি কোনটা কত দামে কিনলেন। সামনেরটা একদম বড় সড়ো, পিছনেরটাও বড় সড়ো। ভাইদের বিগ বুল কত? তিন লাখ আশি হাজার। দেখতে পাচ্ছেন দুইটাই বড় সড়ো এবং একই সাইজের। দেখতে পাচ্ছেন, বলছেন যে বাজারের এই দুটোই হচ্ছে সবচেয়ে ভালো গরু, ক্রস জাতের গরু হিসাবে তারা কিনে ফিরছেন আর কি। তিন লাখ সামথিং দিয়ে বলেই দিলেন কত দিয়ে কিনেছেন আর কি। দেখাই আমরা, এটা দেখাই, এটা দেখা যাচ্ছে এটা বকনা বাছুর। ভাইদের এটা কত দামে নিছেন? চৌষট্টি হাজারে কিনেছেন এটা। এইটা কত? এইটা কত?
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ ভাই।
আপনারটা কত?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। এইটা কত? এইটা
কইতারই না।
বলতে পারছে না। এক লাখ বিশ, তার মানে এটা একটা কাছাকাছি হবে একটা দাম। ভাইদের গাভী কত দামে নিছেন? দুইটা একসাথে বলছেন এক লাখ ষাট। আমরা দেখতে পাচ্ছি ক্রস জাতের ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন এক ভাই, দেখি দামটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর একটা মুন্ডি বাছুর নিয়ে আসছেন এক ভাই। ভাইদের এই মুন্ডি কত দামে কিনছেন? এক লাখ সাত হাজার। আপনারটা কত?
এক লাখ আটচল্লিশ হাজার।
এক লাখ আটচল্লিশ হাজারের ক্রস গরু দেখতে পাচ্ছেন, মাংসের গরু এক লাখ আটচল্লিশ হাজারে কিনে ফিরছেন chupair hat থেকে। তার এই গাভীটা কত? চল্লিশ হাজার। এটা দেখছেন ছোট সাইজের গাভী কিনেছেন চল্লিশ হাজার টাকায়, মাংসের গাভী। এটা দুইটা, দুইটা ছাব্বিশ, ভালোই হয়েছে তো। দুইটা খাসি ছাব্বিশ হাজার দেখছেন নিয়ে যাচ্ছেন, ভালো হয়েছে। আর এটা আমরা দেখাই, এটা ভাইদের এইটা কত? গাভী কত দামে কিনলেন ভাই? কত দামে নিছেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজারে নিয়েছেন, দেখতে পাচ্ছেন। এই ভাইয়ের ষাঁড় গরুটা দেখি আমরা দেখাই, এটা দেখি কত দামে কিনে ফিরছেন। ভাইরা এটা কত দামে নিছেন? ফেরত নিয়ে যাচ্ছে তারা, বলছেন দাম কেমন উঠেছিল? তো বলা হচ্ছে যে পঁচাশি হাজার টাকা দাম উঠেছিল। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি এটা দেশি ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন এক ভাই। এই গরুটার দাম আমরা জানার চেষ্টা করি কত দামে কিনলো। এইটা কত? এইটা কত বাবু? এক লাখ সতেরো হাজার। দেশি একটা গরু এক লাখ সতেরো হাজারে কিনে ফিরছেন। দর্শক আমরা এটা দেখাই, এইটা কত? এইটা এইটা কত দামে কিনছে আমরা জানার চেষ্টা করি, দেখি কত। এটা এক লাখ ষাট বলা হচ্ছে। এটা দেখাও, এটা সুন্দর গরু। চাচার এইটা কেমন দামে নিয়েছেন আপনারা? এটা এক লাখ তেইশ আর ওইটা এক লাখ ষাট। আমরা দেখি এই ষাঁড়টা কত। ভাইরা এটা কত দামে কিনছেন? তিপ্পান্ন হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটা ষাঁড় গরু তিপ্পান্ন হাজারে নিয়ে যাচ্ছেন chupair hat থেকে। চাচার বাছুর কত? চাচা বাহাত্তর হাজারে কিনেছেন বাছুরটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। দেখি এই গরুটা মাত্র বের হইলো হাট থেকে, কত দামে কিনলো আমরা একটু জানার চেষ্টা করি। এক লাখ আঠাইশ হাজার পাঁচশো টাকায় কিনেছে। এই যে এরকম একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। chupair hat থেকে এটা কিনে বের হলেন। বাছুর নিয়ে বের হচ্ছে, ওইটা একটু দেখাই। ভাইদের গাই বাছুর কত দামে কিনছেন এটা?
এক লাখ সাত।
এক লাখ সাত হাজার টাকায় কিনেছে গাই বাছুর, chupair hat থেকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। নিয়ে বের হচ্ছে এক ভাই। এই বাছুর কত? এটা কত? এটা কত? এটা ছেষট্টি হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। আমরা গাভী দেখাই, তিনটা গাভী দেখা যাচ্ছে। ভাইদের গাভী দেখি কোনটা কত দামে কিনলো আর জানা আছে। ভাইদের গাভী কত এটা? আপনারটা কত?
সত্তর হাজার।
সত্তর হাজার। ষাঁড় গরু দেখছেন, ছোট সাইজের ষাঁড় গরু। আমরা ওইগুলো দেখাই, ওই যে ওই ষাঁড়টা দেখাই। ভাইয়ের এই গাভীটা কত কত দামে কিনছেন? এই জার্সিটা কত? জার্সি সাতাশি হাজার।
এটা সাতাশ।
আমরা দেখছি একটা ক্রেজি ষাঁড় নিয়ে বের হচ্ছে, ব্ল্যাক কালারের। দামটা জানার চেষ্টা করি। ভাইদের এটা কত দামে কিনলেন?
এক লাখ তেত্রিশ।
এক লাখ তেত্রিশ হাজারের ষাঁড় গরু দেখছেন, নিয়ে যাচ্ছেন হাট থেকে। আমরা পিছনে দেখছি দুটো গরু, এই যে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ভেঙে চুরে নিয়ে যাচ্ছে একদম। দেখি দামটা জানা যাচ্ছে। আপনারটা কত? ছিয়াত্তর। ভালো হয়েছে, দেখা যাচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে ছিয়াত্তর হাজার। আর ওই সামনেটা ছিয়াশি।